মা বোনদের যাওয়ার পথ আমরা আর আচ্ছা, আপনাদের পায়ের নিচে কিন্তু কারেন্টের তার আছে, দেখেন, পায়ের নিচে কারেন্টের।
শুকনো উঠানোর আপনারা খুব রিস্কি একটা জাদু। সবাইকে ধন্যবাদ। তো
জাদু দেখাচ্ছে, আপনারা দেখেন, উপভোগ করেন আর ধরার চেষ্টা করুন। যে ধরবেন সে আল মামুন সাহেব। হ্যাঁ, দেখানো হয়ে গেছে, আপনি কাজ শুরু।
লাঠি খেলা দলের পরিচালক, আপনারা বাকি খেলা আমাদের মিটিং শেষে হবে। যারা লাইটের কাজে আছেন, আমাদের লাইটটা লাগিয়ে দিন। ধরিত্রী রক্ষায় আমরা ধরার প্রতিষ্ঠাতা সদস্য।
ভাই, ভাই, মামুন ভাই।
পারে। কেন এই জেলেরা অপরাধী হয়? তারা এইসব বহন করে নিয়ে যাচ্ছে।
ধন্যবাদ।
বিজিএম শেষ 25 সালে আগত, কিন্তু আজ পর্যন্ত আমাদের নূতন জেলে যারা
মওকুফ করে দিয়েছে, আগামী 10 বছর কর রেয়াত দিয়েছে। সুতরাং আমরা যেটা আরো 20 বছর
হাসি গলা ভরা গান।
ফেরত দেবে না, কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না, তখন তুমি হবে আমার।
এই লাঠি খেলাটা এখনো পর্যন্ত আমরা টিকিয়ে রেখেছি। আমাদের এটা বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই লাঠি খেলা দীর্ঘকাল ধরে আমাদের পূর্বপুরুষেরা খেলে আসছে। আমার এই লাঠি খেলা দলের শ্রদ্ধেয় গুরু ছিলেন সহিরুদ্দিন এবং তারপরে তার প্রিয় শিষ্য মকবুল হোসেন এবং পরবর্তীতে আমি এই খেলাটাকে এখনও চালিয়ে নিয়ে যাচ্ছি।
আর একজন ভলেন্টিয়ার আমার থাকার কথা ছিল। প্রদীপ।